আমরা এখন ইজি ফিজিক্স বই থেকে তোমাদের প্রথম অধ্যায়ের সূত্রাবলী নিয়ে আলোচনা করব। Technique Publication এর ইজি ফিজিক্স বইটি তোমরা এখনও যারা সংগ্রহ করোনি দ্রুত সংগ্রহ করে ফেলো। তো তোমরা পিছনে দেখতে পারতেছো আমাদের বইয়ের সুন্দর একটা কভার পেজ। কভার পেজ অর্থাৎ বলতে হচ্ছে পেজের ভিতরে যে কভার পেজ, একটা পেজ ইজি ফিজিক্সের সূচিপত্র দেওয়া আছে, প্রত্যেকটা আইটেম ভাগ করে দেওয়া হচ্ছে, কোন অধ্যায়ে কি আছে, কোন পেজে কোনটা আছে, টপিকগুলো ভাগ করে দেওয়া হয়েছে। এবং তোমরা যদি একটু নিচে তাকাও তাহলে দেখো আমাদের এখানে কি করা আছে, প্রতিটা অধ্যায় যেভাবে সাজানো হয়েছে এখানে কি দেওয়া আছে দেখছো, বেসিক কনসেপ্ট, অর্থাৎ তোমাদের এখানে কিন্তু বেসিক কনসেপ্ট দেওয়া হয়েছে, তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্ন তো দেওয়া হয়েছে, পাঠ্য বই অনুশীলনের প্রশ্ন তো দেওয়া হয়েছে, বিগত বছরের বোর্ড প্রশ্ন, সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে এবং স্থানীয় যে স্কুলের নির্বাচনী পরীক্ষা রয়েছে শীর্ষস্থানীয় যেগুলো কয়েকটা স্কুলের প্রশ্ন এখানে তুলে দেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু আমাদের বইটা সাজানো হয়েছে। একটু তোমাদের খেয়াল করো, প্রয়োজনীয় সূত্রাবলী, প্রথম অধ্যায় সূত্রাবলী, ভৌত রাশি ও তাদের পরিমাপ, এই অধ্যায়ে কোন কোন সূত্রগুলো রয়েছে এবং কোন কোন সূত্র দিয়ে কি বুঝিয়েছে সেগুলো আমরা এখানে লিখে দিয়েছি। এগুলো কিন্তু তোমাদের একটু ঠোঁটস্থ রাখতে হবে, মনে রাখতে হবে, কারণ তুমি যদি ভিসি বলতে কি বুঝি না জানো, এস মানে যদি কি না জানো, তাহলে তুমি মান মানে ম্যাথ পারবা না, কিন্তু মান কোনটা কার না জানলে কিন্তু ম্যাথ পারা যাবে না। এই জন্য সূত্রগুলোকে আগে আয়ত্ত করতে হবে তোমাকে ভালো করে। তাহলে তুমি বইটা সংগ্রহ করে আগে সূত্রগুলো ভালোভাবে মাথায় রাখতে হবে, কোনটা দিয়ে কি বোঝায়, এস দিয়ে কি, ভিসি দিয়ে কি, এন দিয়ে কি। ওকে, তো একটু তোমরা খেয়াল করে দেখো, <clears throat> যদি আমরা দেখাই প্রথম পেজে, এখানে বলেছে হচ্ছে আমাদের প্রথম অধ্যায়, যেটা প্রথম অধ্যায় সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলি হচ্ছে এখানে বলেছে, দেখো এখানে প্রথম অধ্যায় সূত্রগুলো দেখো, প্রথম অধ্যায় সূত্র রয়েছে এখানে যেটা দেখো, ভিসি ইকুয়ালস টু কি বলছে দেখো, VC equals to S by N, অর্থাৎ এস বাই এন, এখানে কিন্তু ভিসি মানে হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট, এই যে ভিসি মানে ভার্নিয়ার ধ্রুবক, মানে যেটা বলে ভার্নিয়ার কনস্ট্যান্ট, আর এন মানে হচ্ছে ভার্নিয়ার স্কেলে ভাগ সংখ্যা কতগুলো ভাগ রয়েছে, আর এস মানে হচ্ছে মূল স্কেলে এক ঘর দৈর্ঘ্য, কারণ ভার্নিয়ার স্কেলে দুইটা, মানে ভার্নিয়ার স্কেলে দুইটা স্কেল থাকে, একটা হচ্ছে ভার্নিয়ার স্কেল আর একটা হচ্ছে কি বলতো মূল স্কেল। তো মূল স্কেলের এক ঘর দৈর্ঘ্যকে বলা হচ্ছে এস, যেটা অলওয়েজ 1 মিলিমিটার কনস্ট্যান্ট, এটা অলওয়েজ 1 মিলিমিটার কনস্ট্যান্ট। এবং ভার্নিয়ার স্কেল ভাগ সংখ্যা 10টা হতে পারে, মাঝে মাঝে 20টা হতে পারে, অতি প্রশ্নের মধ্যে দেয়া থাকবে, ঠিক আছে। আর ভিসি হচ্ছে কি ভার্নিয়ার ধ্রুবক, তাহলে সেক্ষেত্রে কিন্তু দেখো ভার্নিয়ার ধ্রুবক একক হচ্ছে মিটার, একক এসআই হচ্ছে কি বলতো, ভিসি একক হচ্ছে ভার্নিয়ার ধ্রুবক কোনো একক আসলে হয় না, এখানে একক লিখছে, এসআই হচ্ছে মিটার, ভিসি হচ্ছে মিটার হতে পারে 0 পয়েন্ট একক হয়, মিটার হতে পারে, মিলিমিটার হতে পারে, মাত্রা হচ্ছে এল, মিটার হলে মাত্রা এল, আর প্রধান স্কেল একক দৈর্ঘ্য হচ্ছে একক হচ্ছে মিটার, বা ওখানে অঙ্ক মিলিমিটারও থাকতে পারে, ঠিক আছে। এগুলো আমরা মনে রাখতে হবে।
এরপর দেখো, এরপর আসে L equals to M plus V into VC plus minus error. L মানে হচ্ছে দৈর্ঘ্য বের করা, এম হচ্ছে মূল স্কেল পার্ট, ভি হচ্ছে ভার্নিয়ার সমাপতন, ভিসি হচ্ছে ভার্নিয়ার কনস্ট্যান্ট, যেটা এই যে একটু আগে তুমি দেখলাম ভিসি, ওকে। আর ই মানে হচ্ছে ইরোর, যদি যান্ত্রিক ত্রুটি থাকে তাহলে সেটা বাদ দিবা, যান্ত্রিক ত্রুটি। আর ভি মানে হচ্ছে কি বলতো ভার্নিয়ার সমাপতন, মানে হচ্ছে মূল স্কেলের সঙ্গে ভার্নিয়ার স্কেলের যে দাগ বরাবর মিলে যাবে তাকে বলা হচ্ছে ভার্নিয়ার সমপাতন। তাহলে এটা হচ্ছে এই যে আমাদের ভি, এম মানে হচ্ছে মূল স্কেল পার্ট, এল মানে হচ্ছে বস্তুর দৈর্ঘ্য, তাহলে আমরা বের করতে পারবো। এগুলো এখন কিন্তু সবগুলাই মিটার, সবগুলো দূরত্ব বোঝায়, এই জন্য কি বলতো মিটার, তাহলে মাত্রা সবগুলো এল হবে। এবার আসে এলসি। এলসি মানে হচ্ছে লিস্ট কাউন্ট, লঘিষ্ঠ গণন। সূত্র কি পি বাই এন। পি মানে হচ্ছে পিচ, পিচ মানে কি স্ক্রু গজ একবার ঘোরালে, সম্পূর্ণ একবার ঘোরালে যতটুকু পথ অতিক্রম করবে তাকে বলা হচ্ছে পিচ। এই যে পিচ, ঠিক আছে, মান অলওয়েজ 0.5 মিলিমিটার বা 1 মিলিমিটার হতে পারে, উদ্দীপকে দেয়া থাকবে। এলসি হচ্ছে লঘিষ্ঠ গণন বা ন্যূনাঙ্ক বলতে পারি, বা আমরা এটাকে বলতে পারি আমরা এই ওই যে যেমন ভিসি পড়ছি, ভিসি সমান এলসি সেম জিনিস, ওকে, তার একটা ন্যূনাঙ্ক মান যে সর্বনিম্ন এটা মাপা যাবে। এন মানে হচ্ছে বৃত্তাকার স্কেল ভাগ সংখ্যা, মানে এন ছিল ভার্নিয়ার স্কেল ভাগ সংখ্যা, এখানে হচ্ছে বৃত্তাকার স্কেল ভাগ সংখ্যা। ডি মানে দেখো ব্যাস, L plus C into LC plus minus error. Error না থাকলে কিন্তু দেওয়ার দরকার নেই, যদি পরীক্ষায় ইরোর না থাকে, যান্ত্রিক ত্রুটি না থাকে, তাহলে ই মানে যান্ত্রিক ত্রুটি, প্লাস মাইনাস থাকলে, যদি না থাকে তাহলে এটা লেখার দরকার নাই। তাহলে এল মানে হচ্ছে কি বলতো লিনিয়ার স্কেল পার্ট, রৈখিক স্কেল, এই যে মূল স্কেল যেটা রৈখিক স্কেল ওটা, আর সি মানে বৃত্তাকার স্কেল, ঠিক আছে, আর ডি মানে হচ্ছে ব্যাস, এটা ছোট দিয়েও লিখতে পারো, সবগুলো একক হচ্ছে কি বলতো মিটারে হবে। আচ্ছা, এরপর আসি ক্ষেত্রফল। ক্ষেত্রফল কি লিখবো বলো দেখি। ক্ষেত্রফল হচ্ছে এরিয়া, একটা তারের প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এ মানে হচ্ছে কিন্তু ওই ক্ষেত্রফল, তারের প্রস্থচ্ছেদ, তার মানে কি একটা তার আছে এরকম মনে করো, এই তারের এই অংশটাকে বলা হয় প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল। এখন তোমার এর মাপ ক্ষেত্রফল বের করতে বলবে, দেওয়া আছে ব্যাস, তখন তোমাকে পাই আর স্কোয়ার জানি, আবার এইটাকে আরটাকে যদি ভাঙো তুমি তাহলে 1/4 পাই ডি স্কোয়ার লেখা যায়। ওকে, এখানে আর মানে ব্যাসার্ধ, ডি মানে ব্যাস, সবগুলো একক হচ্ছে কি বলতো মিটার, জাস্ট ক্ষেত্রফল একক হচ্ছে কি বলতো মিটার স্কোয়ার, তাহলে মাত্রা হবে এল স্কোয়ার, এগুলো হচ্ছে এল। এবার আসো আয়তন। যদি আয়তাকার বস্তু হয়, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করলে কি আয়তন পাওয়া যায়, লেন্থ ব্রেথ হাইট। আর যদি গোলাকার বস্তু হয় তাহলে 4/3 পাই আর কিউব, সূত্র মনে রাখতে হবে, কারণ তোমাকে আর এর মান দেয়া থাকবে, তোমাকে কিন্তু আয়তন বের করতে বলতে পারে, বা আর এর মান বের করতে হবে, বা ডি এর মান, এই যে এখান থেকে দেখো, এখান থেকে ডি এর মান বের করতে মান দেয়া থাকবে, এগুলো বের করে ডি বের করবা, তোমাকে বলবে এইগুলো দেওয়া আছে, বলবে আয়তন বের করো, তাহলে ডি বের করে নিবা। এরপর কি তোমরা বলো তো আমাদের এই যে ভি আয়তন সূত্র ইউজ করে তোমরা কিন্তু মান বের করতে পারবা। এখন আর বললে এই সূত্র ইউজ করবা, আর ওই আর থেকেই ওই যে ডি কিউব চলে আসছে। যদি তুমি আর কে ভাঙায় লেখো R equals D by 2, তাহলে ওই যে আর কিউবে তুমি যদি বসাও, এই আর কিউবে তুমি যদি বসাও হচ্ছে এই যে আর কিউবে তুমি ডি এর মানটা বসাও R equals D by 2, তাহলে এই মানটা এইভাবে ক্যালকুলেশন করে চলে আসবে। একই সূত্র কিন্তু, ডি থাকলে এটা লিখবো, আর থাকলে ওটা লিখবো, কোনো সমস্যা নাই। আর যদি সিলিন্ডার হয়, সিলিন্ডার হ্যাঁ বা বেলুন থাকে, সেক্ষেত্রে কি করবো বলতো? এই যে পাই আর স্কোয়ার এস, সিলিন্ডার বা বেলুন আকৃতি থাকলে আয়তন হচ্ছে পাই আর স্কোয়ার এস, আর ডি থাকলে 1/4 পাই ডি স্কোয়ার এস। তাহলে আমরা এইভাবে লিখতে পারি। তাহলে কোন বস্তু কি বলতেছে, প্রশ্নে কি বলছে এটা মনে রাখতে হবে। এখানে এটা এই যে ভি মানে গোলকের আয়তন, আর মানে ব্যাসার্ধ, ডি মানে গোলকের ব্যাস, সেম জিনিস এখানে বেলুনের আয়তন বা সিলিন্ডারের আয়তন, সিলিন্ডার, বেলুনের ব্যাস বা সিলিন্ডারের ব্যাস, বেলুনের ব্যাস, ব্যাসার্ধটা ব্যাস, এটা হচ্ছে উচ্চতা এইচ। তাহলে এইভাবে কিন্তু আমরা আয়তন সিলিন্ডারে বের করতে পারবো, গোলকের পারবো এবং হচ্ছে একটা বস্তুর পারবো। এবার আসো আপেক্ষিক ত্রুটি, খুবই ইম্পর্টেন্ট একটা সূত্র। শতকরা আপেক্ষিক ত্রুটি হচ্ছে চূড়ান্ত ত্রুটি ভাগ পরিমাপকৃত মান ইন্টু 100%। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সূত্র। এই সূত্রগুলো কিন্তু আমাদের এই অধ্যায়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো এই সূত্রগুলো অ্যাপ্লাই করে কিন্তু আমরা বইয়ের সকল ম্যাথগুলো ভিডিওতে করে দিয়েছি। তোমরা কিউআর কোড স্ক্যান করলেই কিন্তু যেগুলো ম্যাথের প্রবলেম সেগুলো সবগুলো তোমরা দেখতে পারবা। এই জন্য তোমরা এখনও যারা আমাদের টেকনিক পাবলিকেশনের যে বইটি ইজি ফিজিক্স এখনও সংগ্রহ করোনি, দ্রুত সংগ্রহ করে ফেলো। নেক্সট পর্বে দেখা হবে, আল্লাহ হাফেজ।